থ্রি পিস পরে নামাজ পড়ি, পা দেখা যায়, মোজা পরে নামাজ পড়লে কি হবে?
নাভির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে?
সালোয়ার পরে নামাজ পড়লে পায়ের উপর কিছু অংশ, যেমন পায়ের আঙ্গুল দেখা গেলে নামাজ হবে কি না?
রাস্তায় কুড়িয়ে পাওয়া জিনিসের বিধান কি? সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে কিনা?
প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আপনাদের ইতিমধ্যে করা প্রশ্নগুলো যেগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তরে আমরা প্রবেশ করি।
আমাতুল্লাহ, আপনি প্রশ্ন করেছেন রাস্তায় কুড়িয়ে পাওয়া জিনিসের বিধান কি? রাস্তায় যদি কোনো কিছু আমরা কুড়িয়ে পাই, দেখতে হবে যে সেই জিনিসটি কি খুব তুচ্ছ। এমন কোনো জিনিস যদি হয় যে জিনিস হারিয়ে গেলে সাধারণত মালিক সেটা আর খুঁজতে যান না, যেমন 2 টাকার নোট বা এই জাতীয় তুচ্ছ বা সাধারণ বা অতি সাধারণ কোনো জিনিস, এরকম কোনো কিছু যদি রাস্তায় আমরা কুড়িয়ে পাই তাহলে সেটি কোনো গরিব দুঃখীকে আমরা দান করে দিব। আর যদি নিজে অভাবী হন তাহলে নিজেও সেটি ভোগ করতে পারবেন। আর যদি কুড়িয়ে পাওয়া জিনিসটি মূল্যবান কোনো জিনিস হয়, যেমন 500 টাকার নোট বা এ জাতীয় কোনো জিনিস হয় যেটা হারিয়ে গেলে মালিক সচরাচর খোঁজ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেরকম কোনো কিছু পেলে যেখানে পেয়েছেন তার আশেপাশে ব্যাপকভাবে ঘোষণা দিতে হবে, প্রচার করতে হবে, কাগজ টাঙিয়ে, মুখে, বিভিন্নভাবে আশপাশের দোকান, আশপাশের মসজিদ, বাজার, এই জায়গাগুলোতে ঘোষণা দিতে হবে যাতে করে মালিককে খুঁজে বের করা সম্ভব হয়। যদি কোনোভাবে মালিককে খুঁজে বের করা না যায় অথবা মালিককে খুঁজে পাওয়ার আশা আর ক্ষীণ হয়ে যায়, একদম না থাকে, তাহলে সেক্ষেত্রে সেই কুড়িয়ে পাওয়া জিনিসটি কোনো গরিব অভাবী মানুষকে দান করে দিতে হবে। আর যদি নিজে গরিব অভাবী হন তাহলে তিনি নিজেও ভোগ করতে পারবেন, কিন্তু অবশ্যই তাকে আমানতদারিতার সাথে ভালোভাবে ঘোষণা দিতে হবে প্রকৃত মালিককে খুঁজে বের করার সৎ উদ্দেশ্যে। কুড়িয়ে পাওয়া জিনিসকে কেন্দ্র করে আমাদের সমাজে দুটি ভুল ধারণা প্রচলিত আছে। তার একটি হলো, কুড়িয়ে পাওয়া জিনিস যদি কেউ তোলেন তাহলে তাকে সমপরিমাণ জিনিস দিয়ে অর্থাৎ ডাবল তাকে দান করে দিতে হবে। এটি ভুল ধারণা এবং একান্তই আমাদের মন গড়া কথা, কোরআন হাদিসের কোথাও এরকমটি বলা হয়নি। এটি হয়তো কোনো কালে কেউ প্রচলন দিয়েছেন এই কথার, যেন কুড়িয়ে পাওয়া জিনিসের ব্যাপারে মানুষ খুব বেশি সচেতন থাকে, দায়িত্বশীল থাকে, ভয় করে এবং অন্যায়ভাবে সেটা ভক্ষণ করতে না যায় বা তুলতে গিয়ে নিজেকে পরীক্ষার মধ্যে না ফেলে, এই জন্য হয়তো কেউ বলেছেন, কিন্তু কোরআন হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি। কুড়িয়ে পাওয়া জিনিস আমরা পেলে সেটা শরীয়তে যে নির্দেশনা আছে সে অনুযায়ী আমরা আমল করব। আরেকটি বিষয় হলো যে কুড়িয়ে পাওয়া জিনিস মসজিদে দিয়ে দিতে হবে। অনেকে এই মসজিদে দান করতে হবে, এটাকে কুড়িয়ে পাওয়া টাকা পয়সা বা জিনিসপত্র এটার একমাত্র খাত হিসাবে ফিক্স করে দেন। এটাও কোরআন হাদিসে কোথাও আমাদেরকে বলা হয়নি, বরং অনেক ফোকাহা একরাম মসজিদে দান করার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। বাহরুর রায়েক সহ বিভিন্ন ফতোয়ার কিতাবে এ ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে, কারণ মসজিদে দান করতে হবে নিজের টাকা, আরেকজনের টাকা সেটা যদি আপনার দান করতেই হয়, মালিককে খুঁজে পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে কোনো গরিব অসহায় মানুষকে দান করবেন, মসজিদে নয়। তাহলে কুড়িয়ে পাওয়া জিনিস আমরা পেলে কি করব সে সম্পর্কে বিস্তারিত ধারণা পেলাম।
আল আমিন, আপনি জানতে চাইছেন সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে কিনা। পারফিউমের মধ্যে যে অ্যালকোহলটা থাকে, আমরা বলেছি এই অ্যালকোহল ব্যবহার করলে এটি ব্যবহার করা নাপাক হবে না, এটাই হলো বিশুদ্ধতম মত এবং আরবিয়ান স্কলারদের বেশিরভাগ মতে এটি, এবং এই মতটা অধিকতর যুক্তিসঙ্গত হওয়ার অনেক কারণের ভিতরে একটা হলো এখানে যে কেমিক্যালটা ইউজ করে একটা হলো বাষ্প হয়ে চলে যায়, দ্বিতীয়ত হলো যে এটি খাবারের যে অ্যালকোহল সেটি নয়, বরং এটি এক ধরনের অ্যালকোহল, এক ধরনের কেমিক্যাল জাতীয়। তো যার কারণে এটিকে ওলামা ইকরাম জায়েজ বলেছেন। আর এই ব্যাখ্যা আমার নয়, এই ব্যাখ্যা সৌদি আরব সর্বোচ্চ ওলামা পরিষদের অনেক সদস্যদের এবং শেখ মোহাম্মদ আল উসাইমিন, মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ, আরও অনেক ওলামা ইকরামের। এরপরে আমি যে প্রশ্ন দিয়েছি, এনবি শিল্পী, আপনি জানতে চেয়েছেন নামাজে দাঁড়ালে নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে, তখন কি হাঁচির জবাব দিতে হবে? না, নামাজের মধ্যে হাঁচি আসলে হাঁচির জবাব দিবেন না, এমনি ইগনোর করে চলে যাবেন। এমনি জাকারিয়া জানতেছেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব? আমল হলো বেশি বেশি করে হালাল উপার্জনের চেষ্টা করবেন, সকালে ভোরে বের হয়ে যাবেন, পরিশ্রম করবেন, কোনো কাজকে ছোট মনে করবেন না, সিরিয়াসনেসের সাথে কাজ করবেন, খুব ভালো করে কাজ করবেন, দুনিয়াকে ভালো করে উপার্জন করবেন, বিবাহের প্রয়োজনে অর্থ সংগ্রহ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা ফুরকান আয়াত নম্বর 74 বেশি বেশি পড়বেন, মা বাবাকে বোঝাবেন, সাধারণভাবে আল্লাহর কাছে নামাজের পরে বিভিন্ন দোয়া কবুলের সময়গুলোতে হাত তুলে তুলে বা বিভিন্নভাবে আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনার মনোবাসনা পূরণ করেন এবং আপনার প্রয়োজন মিটিয়ে দেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। হেলাল উদ্দিন জানতেছেন, কোনো মা নামাজরত থাকাকালীন সময় তার শিশু বাচ্চা যদি খাবার জন্য কান্নাকাটি শুরু করে তবে কি নামাজ ছেড়ে বাচ্চাকে খাওয়াতে পারেন না? ফরজ নামাজ হলে অবশ্যই নামাজ শেষ করে তারপরে পড়া খাওয়াবেন। নফল নামাজ হলে যদি বাচ্চাকে না ধরতে যান, না খাবার দিতে যান, বাচ্চার অসুবিধা হতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ভাঙতে পারেন। অন্যথা আপনি নামাজকে খুব দ্রুত শেষ করে তারপরে বাচ্চাকে খাবার দিবেন। বাচ্চার কান্না না দেওয়ার কারণে নামাজকে দ্রুত শেষ করা, এটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। তিনি নিজে কিন্তু নামাজকে একবার সংক্ষিপ্ত করেছেন, দ্রুত শেষ করেছেন যখন বাচ্চার কান্নার আওয়াজ তিনি শুনতে পেয়েছেন। রেজওয়ানা করিম রেতু, আপনি জানতে চেয়েছেন রব্বানা লাকাল হামদ নাকি রব্বানা ওয়ালাকাল হামদ? বোন, দুই রকমই হাদিসে আছে। রব্বানা লাকাল হামদ এমনটি যেমন রয়েছে, রুকু থেকে উঠে দোয়া পড়তে পারেন। আবার কোনো কোনো রেওয়ায়তে রব্বানা ওয়ালাকাল হামদ আছে, কোনো কোনো রেওয়ায়তে রব্বানা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ আছে। যে কোনোটা পড়লেই হয়ে যাবে। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতুল মাআনি, আরবিতে একটি কথা আছে যে শব্দ বেশি হলে তার মর্ম নিশ্চয়ই বেশি হয়। এই জন্য রব্বানা লাকাল হামদ বলার চাইতে রব্বানা ওয়ালাকাল হামদ বললে বেশি উত্তম হবে। অর্থ হলো হে আমার রব, আর আপনার জন্য প্রশংসা আমি জ্ঞাপন করছি। দুইটাই হাদিসে রয়েছে, কোনো অসুবিধা নেই, বিশুদ্ধ হাদিসে রয়েছে। এমনি তুহিন আলী আপনি জানতেছেন নাভির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে? নাভির নিচে প্যান্ট পরা আছে কিন্তু নাভিটা দেখা যাচ্ছে না, উপরে আপনার কোনো কাপড় চোপড় আছে, তাহলে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
শিখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পরে নামাজ পড়ি, পা দেখা যায়, মোজা পরে নামাজ পড়লে কি হবে? পায়ের পাতা ঢাকতে হবে কিনা মেয়েদের নামাজের জন্য এর মধ্যে এটা নিয়ে মত পার্থক্য আছে। অনেক ওলামা ইকরাম এটাকে শর্ত করেছেন। আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন, তাদের মতটাকে আমি সমর্থন করি না। পাতার উপরি অংশ যেটা, পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কিনা, অনেক ওলামা ইকরাম বলেছেন সেটা ঢাকতে হবে, অনেকে বলেছেন শুধু গিরার নিচ পর্যন্ত থাকলেই হবে কাপড়, পাতা না ঢাকলেও চলবে। তো দুই পক্ষের ওলামা ইকরামের দলিল রয়েছে। নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয়, যে পায়ের পাতার উপরি অংশ সহ ঢাকা পড়ে। তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয়। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পরে।
বা ধুতি সালোয়ার পরা ইসলামী শরিয়ার দৃষ্টিতে নিষেধ কিনা?
খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। আজকাল মেয়েদের অনেকেই প্লাজো পাজামা নামে এক ধরনের বিশেষ পাজামা পরে থাকেন, যেটা খুব বেশি ঢোলা হয়ে থাকে উপর থেকে নিচ পর্যন্ত, এবং এত বেশি ঢোলা হয়ে থাকে যে এটা আগের যুগের পুরুষরা যে এক ধরনের পাজামা পরতেন পাঞ্জাবের সাথে অনেকটা সেটার মতো। তো এই প্লাজো পাজামা পরা জায়েজ আছে কিনা, এবং সেই সাথে ধুতি সেলোয়ার বা ধুতি পাজামা বলতে আরেকটা পাজামা আছে, একটা সেলোয়ার আছে মেয়েরা ইউজ করেন, যেটা দেখতে কিছুটা ধুতির মতো, নিচের দিক থেকে অনেকটা সংকীর্ণ করা আর উপর দিক থেকে ঢোলা, দেখতে কিছুটা ধুতির মতোই লাগে। তো এই দুটি পোশাক আমাদের মা বোনদের জন্য, মেয়েদের জন্য, মুসলিম মেয়েদের জন্য পরা জায়েজ আছে কিনা? প্রথমে প্লাজোর কথা বলি। প্লাজো পাজামা যেটা যথেষ্ট ঢোলা থাকে, এটা আপাত দৃষ্টিতে নিষিদ্ধ হওয়ার কোনো কারণ নেই। যদি এটা পুরুষের সাথে সাদৃশ্যপূর্ণ হতো তাহলে এটা নিষিদ্ধ হতো, কারণ নবী আলাইহিস সালাম বলেছেন লাআনাল্লাহু মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়া লাআনাল্লাহু আল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির রিজাল আও কামা কাল। অর্থাৎ পুরুষ হোক নারী হোক, একে অন্যের বেশভূষা যদি ধারণ করেন পোশাক আশাকে অন্যান্য ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে তার প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। প্লাজো পাজামা এটা মেয়েরা পরেন, পুরুষরা যেহেতু এরকম পাজামা এখন কেউই পরেন না সচরাচর, অতএব এই পাজামা মেয়েরা পরলে পুরুষের সাথে সাদৃশ্য হচ্ছে না। আর দ্বিতীয়ত, এই পাজামাটি যথেষ্ট ঢোলা থাকে। পাজামা যদি অনেক বেশি টাইট থাকে এবং সেটা পরে তিনি বাহিরে যান, পরপুরুষের সামনে যান, তাহলে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুটে ওঠে, সেটা অত্যন্ত নিষিদ্ধ এবং গর্হিত। কিন্তু যদি ঢোলা থাকে, সেটা পরে তিনি বাহিরে যান, আর সে ঢোলা প্লাজো পাজামাটা যদি এমন কাপড় দিয়ে বানানো থাকে যেটা পাতলা না হয়, তাহলে সেক্ষেত্রে এটা পরাতে আপাত দৃষ্টিতে নিষেধ হওয়ার কোনো কারণ দেখছি না। যদি খুব বেশি পাতলা কাপড় হয় এবং সেটা ঢোলা হয়, তাহলে সেক্ষেত্রে হাঁটতে গেলে শরীরের কোনো অঙ্গ, পায়ের কোনো অংশ দেখা যেতে পারে, এ আশঙ্কা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা নিষিদ্ধ হবে। আর যদি সেটা এরকম কোনো আশঙ্কা না থাকে, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা না যায়, তাহলে প্লাজো পাজামা পরাতে আপাত দৃষ্টিতে কোনো সমস্যা দেখছি না। উপরের দিক থেকে যদি সেটা নিচে নামানো না থাকে, অর্থাৎ কোমর বা শরীরের কোনো অংশ দেখা না যায়, নিচের দিক থেকে যদি দেখা না যায়, তাহলে কোনো অসুবিধা নেই। প্লাজো পাজামার উপরে যদি জামা থাকে, যার ফলে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ফুটে না ওঠে, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ প্লাজো পাজামা পরাতে আপাত দৃষ্টিতে কোনো নিষিদ্ধের কারণ দেখছি না। আমরা অনেকেই নতুন কিছু বের হলেই সেটাকে মনে করি ইসলাম বিরোধী বা হারাম। মূলত ইসলামের কোনো বিধিনিষেধ যদি তাতে লঙ্ঘিত না হয়, কোরআন সুন্নাহর কোনো নির্দেশ যদি লঙ্ঘিত না হয়, তাহলে সেটা হারাম হওয়ার কোনো কারণ নাই। আর ধুতি সালোয়ার যেটা, এটার ব্যাপারে বলবো যে যেহেতু ধুতি হিন্দুদের একটা এমন একটি পোশাক যেটার সঙ্গে তাদের ধর্মীয় সংস্কৃতি জড়িত, অতএব এটা পরিহার করা উচিত একজন মুসলিম নারীর জন্য।
আর এরপর প্রশ্ন করেছেন মানসুরা জাহান মিতু, আপনি লিখেছেন, আমি দুই সন্তানের মা, আমার দুইটা মেয়েই সিজারে হয়েছে। আমি যদি এখন বাবু নেই, সেটা নর্মাল নিতে চাই, এতে যদি আমার বাবুর ক্ষতি হয় তাতে আমার কোনো পাপ হবে কিনা? যদি অভিজ্ঞ চিকিৎসকগণ আপনার জন্য, আপনার বাবু বাচ্চার জন্য এটাকে রিস্কি বলে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এই রিস্ক নেওয়াটা উচিত হবে না। আর যদি সেরকম বড় ধরনের কোনো রিস্ক না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এই চেষ্টা অবশ্যই করতে পারেন, হালকা রিস্ক থাকলেও। তারেক শাহাদাত আপনি লিখেছেন, আমাদের অনেকের বাবা মা পুরাতন অনেক ধর্মীয় গোঁড়ামি এখনো ধরে আছেন, তাদেরকে কিভাবে বোঝাবো? এটা বেশ কঠিন একটা কাজ, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে লেগে থাকলে ধীরে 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 একটা সময় আলহামদুলিল্লাহ তারা তাদেরকে বুঝদান করেন। এক তো তাদের জন্য দোয়া করা উচিত, দ্বিতীয়ত বোঝানোটা কন্টিনিউ করা উচিত, ধীরে ধীরে করা উচিত, এবং আশপাশে অন্যান্যদের দ্বারা তাদেরকে প্রভাবিত করা উচিত। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তাদের সংশোধন হবে আশা করা যায়। যদি না হয় অন্তত আপনি সওয়াব আল্লাহর কাছে পেলেন আপনার প্রচেষ্টা দ্বারা। ফারহানা আক্তার পলি আপনি লিখেছেন, সালোয়ার পরে নামাজ পড়লে পায়ের উপর কিছু অংশ যেমন পায়ের আঙ্গুল দেখা গেলে নামাজ হবে কি না? দেখুন, সালোয়ার পরে যদি নামাজ পড়েন কোনো মেয়ে এবং পায়ের আপনার টাকনুর উপরে কোনো কিছু দেখা যায়, তাহলে তার সালাত হবে না। তো যদি পুরো সালাত জুড়ে যেটা খালি থাকে তাহলে সালাত হবে না। আর পায়ের আঙ্গুল এটা ঢাকতে হবে কিনা, এটা নিয়ে ফোকাহ এখন আমাদের মত পার্থক্য আছে। গোড়ালির নিচ পর্যন্ত ঢাকতে হবে, এতে কোনো সন্দেহ নেই। পাতা ঢাকতে হবে কিনা এটা নিয়ে অনেক স্কলারদের মধ্যে দ্বিমত আছে। অনেকেই বলেছেন যে এটি ঢাকতে হবে না, অনেকে বলেছেন ঢাকতে হবে। তো নিরাপদ হলো ঢাকা, কখনো যদি একটু সরে যায় তাতে ইনশাআল্লাহ কোনো অসুবিধা হবে না।